জলের তলায় বারাসাত মেডিকেল কলেজ হাসপাতাল। শুক্রবার সকাল থেকেই ভারী বৃষ্টির জেরে জলের তলায় বারাসাত মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এমার্জেন্সি ওয়ার্ড থেকে শুরু করে একাধিক ওয়ার্ডে জল ঢুকেছে। ফলে চরম সমস্যায় পড়েছেন রোগী এবং হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগীর আত্মীয়রা।
ব্যাপারটা তো পরিষ্কার।
বেলা 10টা থেকে এইভাবে জল আছে।
জল রয়েছে?
হ্যাঁ, এর আগে ছিল এক হাঁটুর উপর জল ছিল, এক হাঁটুর উপর জল ছিল।
কতটা জল ছিল? তা আপনারা তো প্রতীক্ষা করছেন দীর্ঘক্ষণ ধরে, তা সেই সময় জল তো এর উপরেও তাহলে উঠে এসেছে,
না না, এই কানা বরাবর জল ছিল, এই যে দাগ পর্যন্ত জল। হ্যাঁ, সমস্যা মানে
সমস্যা হয়েছে তো অনেক। হাসপাতাল
কিছুই করছে না, কিছুই করছে না। এই অবস্থায় তো সকাল থেকেই আসে মানুষ।
জানিয়েছেন হাসপাতালকে?
কি জানাবো, হাসপাতাল তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা তো রুগীর বাড়ির লোক, ঠিক আছে। আমাদের এই দুধ মানে খারাপই হচ্ছে, বসে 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 থাকতে পারছি না, দুটো খেতে পারছি না।
সকাল 10টার থেকে এই 3টে পর্যন্ত জল আসে।
আছে এখনো জল কমার কোনো চিহ্ন নেই?
না, মানে জল যারা পাইপ দিয়ে যায় সেরকম অল্প অল্প করে কমছে।
হাসপাতালের পক্ষ থেকে কোনো পদক্ষেপ?
না, কেউই আসেনি। আমরা অনেক সেই 10টা থেকেই বসে আছি দেখুন।
তোমার কেউ ভর্তি আছে?
হ্যাঁ, ছেলে ভর্তি আছে।
অসম্ভব বৃষ্টি হচ্ছে, তারপর এখন টানা চলেছে, তো রাস্তাঘাট অনেক জায়গাতেই জলমগ্ন। হাসপাতালে যেটা হচ্ছে নিচের ফ্লোরে কিছু কিছু জায়গায় জল জমেছিল। আমরা যুদ্ধকালীন পরিস্থিতিতে পাম্প এনে আমাদের যেখানে কাজ চলছে হাসপাতালের ভেতর, ওনাদের কাছ থেকে পাম্প অ্যারেঞ্জমেন্ট করে এবং অন্যান্য লোকজন লাগিয়ে আপাতত জলটাকে ক্লিয়ার করা হয়েছে। তো এখন আপাতত সব ঠিকঠাকই আছে।
এই জল ঢুকে যাওয়ার রোগী পরিষেবার কোনো ব্যাহত হয়েছে?
না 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 না, এটার সঙ্গে পরিষেবার কোনো সম্পর্ক নেই। আমি নিজেই তো সকালবেলা এসে সমস্ত রোগীকে এসে রাউন্ড দিয়েছি, দেখেছি। ডাক্তারবাবুরা, অন্যান্য ডাক্তারবাবুরা সবার রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। পেশেন্টের ছুটি, ডিসচার্জও যাদের দেওয়ার কথা সেগুলো সব হয়ে গেছে। পরিষেবা নিয়ে কোনো সমস্যা নেই।